আহ, সূর্যমুখীর বাগান প্রকৃতি এক অনন্য রূপে সেজেছে। আহ, আমাদের আহ, পঞ্চগড় জেলা দেবীগঞ্জ উপজেলার আহ, দেবীগঞ্জ কৃষি ফার্ম, সরকারি কৃষি ফার্ম, যেখানে প্রতি বছরই এই সূর্যমুখীর আহ, চাষাবাদ করে আসতেছে বাণিজ্যিকভাবে বীজ উৎপাদনের আহ, লক্ষ্যে। তো আজকে বেশ কয়েকদিন থেকে আহ, আসার চিন্তা ভাবনা করতেছি, কিন্তু আসা হচ্ছে না।
বীজ না তেল?
আজকে পবিত্র রমজানের প্রথম দিন, আহ, মানে সময় কাটানোর জন্য এবং মন ভালো করার জন্য সব থেকে সুন্দর জায়গা হচ্ছে দেবীগঞ্জ এই কৃষি ফার্ম। বিশেষ করে সূর্যমুখীর বাগান, এত বড় বাগান, মানে এই প্রথম মনে হয় এত বড় এলাকায় হচ্ছে যে সূর্যমুখী আহ, বাগান করছে এই ফার্ম। গত বছরও করছে খুব ছো- ছোট পরিসরে, এর আগেও করছে ছোট পরিসরে, কিন্তু এবার অনেক বড় একটা এরিয়া জুড়ে, মানে কি বলি, মন একদম আহ, ভরে যাচ্ছে ফুল দেখে। তো যারা আসতে চান অবশ্যই এই ফুল বাগানে আসতে পারেন আহ, মন ভালো করার জন্য, রমজানের আগে রমজানের সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটি জায়গা হচ্ছে যে এই আহ, সূর্যমুখী বাগান। আহ, আমি একটু দেখাই না, আরো আহ, দশ থেকে পনেরো দিন হচ্ছে থাকবে, কারণ কেবল ফুল হচ্ছে যে আহ, ফুটতেছে, প্রচন্ড বাতাস, আমি জানি না যে সাউন্ড আসতেছে কিনা।
এ কোনো যদি বেটি ছেলে থাকে তাহলে আসতে বলো।
হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। এই সাইডটা একটু দেখাই যে পুরা এলাকায় হচ্ছে যে আহ, এই সূর্যমুখী বাগান। আহ,